নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে এই যে সকালবেলা তাড়াতাড়ি করে এখন রান্নাঘরে চলে এসেছি বাচ্চাদের জন্য টিফিন তৈরি করতে। প্রথমে এই যে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কালকে রাত্রির বেলা ভেন্ডিটা কেটে রেখেছিলাম। তো এই যে বাটিতে চা বসিয়ে দিলাম, কারণ আমার বড় মেয়ে ও রানী চা দিয়ে রুটিটা খেয়ে যায় সকালে, সেরকম কিছু খেতে চায় না। তো আধখানা রুটি আর চাটা অল্প করে দিয়ে দিই, গরম চাটা খেলে ঘুমটা কেটে যাবে, নাহলে বাসে যেতে যেতে ঘুমিয়ে পড়বে। তো এই যে এখন আমি ঢেঁড়সটা ভেজে নিচ্ছি, আর ওদিকেও চাটা বসিয়ে দিয়েছি, আর ওর বাবা ওকে রেডি করছে। তো পেঁয়াজটাও কেটে নিলাম আর ঢেঁড়সটা ভালো করে ভেজে নেব। আসলে জানেন তো ওদের এখানে স্কুলে তো সেরকম মতো কিছু টিফিন নিয়ে যেতে দেয় না, রুটিটাই হচ্ছে মেন জিনিস। তো রুটিটাই আপনাকে রোজে তৈরি করে দিতে হবে। তো রুটি, পরোটা, লুচি এ সমস্ত নিয়ে যায়, কিন্তু সকালবেলা লুচি করে দেওয়াটা সম্ভব নয়, তো প্রত্যেক দিন হয়ে ওঠে না, তো ওই জন্যে রুটিটাই বেশিরভাগ করে দিই। তো এই যে আমি আটাটা মেখে নিয়েছিলাম, ওর সাথে সাথে ওর বাবাও চলে এসেছে হেল্প করার জন্যে। তো মেয়েকে রেডি করে দিয়ে এখন ওর বাবা ওইদিকে ঢেঁড়সটা ভাজছে, আর আমি এদিকে রুটিগুলো বেলে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো এখানকারের স্কুলেতে সবসময়তেই রুটিটাই বলে যে লাঞ্চ টাইমে রুটিটাই খাবে। আমাদের দেশে তো লাঞ্চ টাইমে অতটা সেরকমভাবে আমরা তো নিয়ে যেতাম না যতটুকু জানি। তো এখানে রুটিটাই বলে আর কি। তো অন্য কোনো জিনিস দিতাম যখন ছোট ছিল, তো বিস্কিট হোক কেক হোক যখন দিতাম তখন ম্যাডামরা বলতো প্রত্যেক দিনই যে কেন বিস্কুট দাও, কেন কেক দাও, তো রুটিটাই ওই জন্য প্রত্যেক দিন দিই। তো এই যে এখানে রুটিটা করে নিয়েছি ফার্স্টে ওর জন্যে, তো ওগুলোই ওর বাবা টিফিনটা ভরে দিল। তো দিয়ে এখন ওকে তো রেডি করে দিয়ে বাসে তুলে দিয়ে আবার চলে এসেছি রুটি করতে। একটা রয়ে গেছিলো, তো ওটা সোনুর জন্যে। তো সকালবেলা হয়ে ওঠে না তাড়াতাড়ি করে একসাথে সবটা খাবার করা, তো আগে বড়টা তৈরি করে দিই রানির, তার বাদে ফের ছোটোটার জন্য তৈরি করতে আসি। এই যে দেখুন এইখানেতে আমি রুটিটা ভেজে নিচ্ছি। তো রুটিটা ভেজে দিলে কি হয়, দুপুরবেলাতে খেতে ভালোই লাগে, কারণ দুপুরবেলা ওরা 12টা 12:30টার সময় লাঞ্চ করে, আর এখন বাজে হচ্ছে সকাল 7টা 7:30 মতো। তো এখন এই এত সকালবেলা রুটিটা করে দিলে সেই তখন খাবার টাইমে খুবই মানে কীরকম একটা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এই যে ওর বাবা এখানে এসে গেছিলো, ওর বাবা এখানে সোনুর টিফিনটা গুছিয়ে দিচ্ছে, আর ওদিকে ফলটা কেটে নিয়ে ওর বাবা গুছিয়ে দিয়েছে। এখন ওর বাবা সোনুর জন্যে কমপ্ল্যানটা গুলে দেবে, আর আমি ওখানে সোনুকে রেডি করতে গেছি, কারণ ওর বাবার কাছেও সকালবেলা রেডি হতে চায় না, আসলে বাচ্চা মাদেরকেই খোঁজে। তো আমি গেছি ওকে রেডি করতে, আর ওর বাবা এখানে সমস্তটাতেই মানে রেডি করে দিচ্ছে।
তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে এই সমস্ত কাজগুলো করতে মানে অতটাই ভালো লাগে না, কিন্তু যেমনই হোক করতে হয়। তো ওর বাবার এখানে কমপ্লেনটা গোলা হয়ে গেছিলো, আমি খাইয়ে দিয়ে এই যে এখন নিয়ে যাচ্ছি, বাস এসে গেছে। তো ওর বাবা ব্যাগ নিয়ে গিয়ে বাইরে দাঁড়িয়েছিল, তো আমি গিয়ে বাইরেটা ছেড়ে এলাম। দুটো মেয়েকেই আমি বাইরে অবধি গিয়ে ছেড়ে আসি, গেট অবধি। তো ওরা দুজনে স্কুল চলে গেছে। এই যে আমি এখন রান্না করতে চলে এসেছি। মানে সকালবেলা কী হয় বলুন তো, সকালবেলা একদমই টাইম পাওয়া যায় না যে একটু বসে নিজের জন্য কিছু চা খাবো কি একটু গরম জল খাবো, সেটার একদমই টাইম পাওয়া যায় না। তো এই সমস্ত কাজ করে নিয়ে ফ্রি হয়ে তার বাদে নিজের টিফিনটার চিন্তা ভাবনা নেওয়া যায়। তো প্রথমে আগে বাচ্চাদের জন্য খাবার তৈরি করে ওদেরকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তার বাদে এখন ওর বাবার জন্যে খাবারটা তৈরি করতে চলে এলাম দুপুরবেলা, ওর বাবার জন্য না, আমাদের জন্যেও। তো এই যে চালটা নিয়ে ধুয়ে ভালোভাবে দিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দিয়েছি। এবার এখানে আজকে ভাবছিলাম যে কী রান্না করব, তো ভাবলাম যে ওই কাঁটা ছাড়া মাছগুলো রয়েছে, তো ওগুলোর আমি নাম দিয়েছি কাঁটা ছাড়া মাছ। যেহেতু ওতে কাঁটা কম থাকে তো আমি ওটার নাম এরকমই দিয়েছি, তো ডাকি আর কি আমি ওরকমভাবেই। তো এই যে ডালটা এখানে বসিয়ে দিয়েছি, আর মাছের ঝালের জন্যে এখানে আদা রসুন সমস্ত কিছুটা রেডি করে নিচ্ছি।
আজকে জানেন তো মুগের ডাল আর মসুর ডাল দুটোকে একসঙ্গে মিশিয়েই করে নিচ্ছি, কারণ মুগের ডালটা শুধু যদি করি খেতে চায় না অনেক সময়তে, আর মুসুর ডালটা শুধু ভালোই লাগে, কিন্তু মুগের ডালটা যদি কেউ না খেতে চায় তখন ওটা পড়ে থেকে নষ্ট হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম যে মুগের ডাল আর মুসুর ডাল একসাথে করি। আর এদিকে দেখুন এই যে সমস্ত কিছুটা কেটে আমি রেডি করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ টাইমের মধ্যে সমস্তটা করতে হবে। আর আগের দিনেই তো দেখলেন যে আমাকে ফের টিফিন দেওয়ার জন্য যেতে হয়েছিল। তো প্রত্যেক দিন এরকম গরমে আর যেতে ভালো লাগে না, তো আমার পক্ষে সকালবেলাটা দিয়ে আসাটাই মানে করে দেওয়াটাই বেস্ট। তো সকালবেলার জন্য একটু তাড়াতাড়ি হাত চালিয়ে নিচ্ছি। তো এরই মধ্যে বেগুনটাও ভেজে নিয়েছিলাম, আধখানা মতো বেগুন ছিল, তো ওটাও ভেজে নিয়েছিলাম। তো এই যে তাড়াতাড়ি করে সমস্ত কিছু কেটে নিয়ে ধুয়ে নিলাম, নিয়ে ফের ওই যে পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি এখন তো মাছের ঝালের জন্যে। আর ওটাকে কাঁটা ছাড়া মাছ বলছি এই জন্যে, কারণ ওর নামটা আমি কি জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো যাই হোক, এখানেতে আমি সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাকে পরে ফোড়ন দিয়ে নেব। তো এখন এই যে মাছটাকে ভালোভাবে ধুয়ে এখানে এই যে নিয়ে চলে এসেছি। তো মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তো এই যে এই মাছটা দেখুন, আপনারা যদি কেউ এর নাম জানেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসলে কি বলুন তো, আমরা গ্রামের মানুষ, তো গ্রামেতে নদী নালা পুকুর ডোবা, তো ওইগুলোতে সমস্ত রকমের মাছ আসে। আর বর্ষাকালটাতে তো এত রকমেরই মাছ আসে যে বোঝা মানে ভাবাই যায় না। আর এই ধরনের মাছ আমাদের ওখানে বাজারেতেও কোথাও নেই, কারণ আমার বাপি এসেছিলো, তো আমার বাপি আসতে মাছটা নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো তখন আমার বাপিও দেখে বলে যে আমাদের ওখানে বাজারে এই ধরনের মাছ নাকি পাওয়া যায় না, তো সেই জন্যই আর কি বললাম।
তো এই যে মাছটার মধ্যে ভালোভাবে নুন হলুদটা দিয়ে মাখিয়ে নিলাম। আর হাত দিয়ে মাখাতে ভালো লাগে না, বারবার হাত ধুতে হয়। তো যাই হোক, এই যে এখানে কড়ার মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তেল দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে কুকারে ঢেলে দিলাম। আসলে জানেন তো এখানে আমার সেরকম অত বাসন থালা নেই, তো সেই জন্যে ঢেলে রাখারও জায়গা নেই। তো আমরা যখন খাই বাটিতে করে নিয়ে নিই, কিন্তু যখন আমি রান্না করি তখন আমার ওই সমস্ত জায়গাতেই থাকে, মানে আমি রেখে দিই। কারণ এখানে অত থালা বাসন কেনা মানে বেকার, কারণ একবার আমাদেরকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে বিক্রি করে দিয়ে দেশে চলে যেতে হয়েছিল কোনো একটা কারণে। তো সেজন্যে আমি এখানে সেরকম মতো কিছু থালা বাসন করি না। ফের মানে একটা চিন্তা থাকে মাথার মধ্যে যে এখানে তো পরের দোকানে কাজ, আর এটা যে বাড়িতে থাকি সেটাও আমাদের নিজের না, তো এটাও আমাদের মানে যার কাজে কাজ করে তারই বাড়ি আর কি, ভাড়ার। তো সেই জন্যে আমি এখানে সেরকম কিছু জিনিসপত্র মানে অতটা করি না, পরে ফের কি করব সেই জিনিসপত্রগুলো। তো সেই জন্যে যেগুলো মেন মেন দরকার সেগুলোকেই আর কি রাখি। ওই জন্যে ওরকমভাবে মানে জিনিসপত্র অত বেশি কিনিও না। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। তো বাসনপত্র কিনি না যে তা না, মানে কিনি, তবে অতটা না যতটা মানে একদম দেশের মতো হবে, যেদিকে বাসন ওদিকে বাসন সমস্তটা রয়েছে সেরকম না, মানে যতটা প্রয়োজন আর কি ততটাই কিনি। আর এদিকে কথা বলতে বলতে মাছটা ভেজে নিয়ে এই যে আমি এখন তুলে নিলাম। তো চলুন মাছটার ঝালটা করে নিই তাড়াতাড়ি, নাহলে আবার ওর বাবার জন্যে দেরি হয়ে যাবে। তো এই যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, তো ওটাকেই ভাজতে দিয়ে দিচ্ছি। তো আসলে যেটা বলছিলাম, তো দেশেতে তো মানুষের অনেক রকমের মানে জিনিসপত্র থাকে সংসারের, তো এখানেতে আমি সেরকম কিছু সমস্ত করি না, কারণ এখানেতে থাকতে গেলে এক কখনো এ বাড়ি থেকে ও বাড়ি, কখনো ও বাড়ি থেকে এ বাড়ি, এরকম মতো আমাদেরকে শিফট হতে হয়। তো আপনারা দেখেছেন আগের ভিডিওতে যে দেশে যাওয়ার আগে আমাদেরকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এ বাড়িতে রেখে দিয়ে ফের আমরা দেশে চলে গেছিলাম। ফের এবারে এসে মানে দেশ থেকে ঘুরে আসার পরে তো আমাদেরকে ফের সমস্ত কিছুটা ভালোভাবে গুছিয়ে নিতে হয়েছে। অতটা এখনও গুছানো হয়নি যদিও, তো যতটা পেরেছি গুছিয়েছি। আর মা বাপি এসেছিলো যেহেতু, তো এদিকে ওদিকে জন্য অতটা হয়ে ওঠেনি।
ঘুরতে গেছি।
আর মেয়েদের এখন স্কুল মানে শুরু হয়ে গেছে, তো সেই জন্যে সময় পাওয়া যায় না। যতটুকু সময় পাই ততটুকু নিজের কাজের মধ্যে দিয়েই টাইমটা মানে বেরিয়ে যায়, কখন বুঝতে পারা যায় না। তো এই যে কথা বলতে বলতে পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। আর এই যে আদা রসুনটাও ওই এতে ছিলে মতো নিয়েছি, মানে কি বলে ওটা, চাঁচুনি বলে, তো ওটার মধ্যে চেঁচে মতো নিলাম।
শিল আছে, কিন্তু শিলেতে সবসময় বেটে ওঠাটা সম্ভব হয়ে ওঠে না, কারণ সকালবেলা তো খুব তাড়াতাড়ি করে হাত চালাতে হয়, ওই জন্যে শিলেতে বেটে ওঠার মানে সময় পাওয়া যায় না। তো এইদিকে দেখুন আমি মাছের ঝাল করছি, আর ওর বাবা স্নান টান করে এদিকে চলে এসেছে। আর ওই যে সসপ্যানেতে চাটা বসিয়েছিলাম, আগে তো দেখলেন সকালে বাটিতে করেছিলাম অল্প একটুখানি মেয়ের জন্যে, আর এখন সসপ্যানেতে বসিয়েছিলাম, তো ওটাই চাটা ফের ওর বাবা গরম করতে দিল। এদিকে আমি তাড়াতাড়ি করে হাত চালাচ্ছি যাতে টাইমের মধ্যে ওর বাবাকে টিফিনটা করে দিয়ে দিতে পারি, না হলে ফের আমাকে যেতে হবে। তো যাওয়াটা বড় কথা না, যাওয়া যায়, কিন্তু মেয়েদের বাস চলে আসবে এটা একটা টেনশান থাকে, আর ওয়েদারটাও খারাপ, কখন জল চলে আসবে তারও ঠিক নেই, সেজন্যে তো যতটা পারছি তাড়াতাড়ি করে দিচ্ছি। আসলে বৃষ্টি এসে গেলে দেখেছেন রাস্তা ডুবে যায়, তো রাস্তা ডুবে গেলে সেখানে মানে ব্যাগ নিয়ে যাওয়াটা খুবই প্রবলেমের মধ্যে পড়তে হয়। তো ওই জন্য যতটা পারছি একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এই যে মশলাটা কষে নিয়ে এখন এতে জলটা ঢেলে দিলাম, তো ওটা ফুটে গেলে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো চলুন এই যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকাটা দিয়ে ভালো করে খানিকক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই মাছের ঝালটা হয়ে যাবে। এইদিকে এই যে আমি বাসনগুলো ধুয়ে নিয়ে মানে ওর বাবার টিফিনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো টিফিনটা মাছের ঝালটা হতে হতে টিফিনটা ততক্ষণ ভরা হয়ে যাবে। তো এই যে ডাল আর ভাতটা মানে দিয়ে দিচ্ছি। তো টিফিনটা গুছিয়ে নিয়ে তার বাদে মাছের ঝালটা দিয়ে দেব। অনেক সময় তো এরকম হয় যে অর্ধেকটা মানে হয়েছে আর অর্ধেকটা হয়নি, তো দিয়ে দিতে হয় তাড়াতাড়ি করে, কারণ ফের মানে দোকান যেতে লেট হয়ে যাবে। এই যে সকালে বেগুন ভাজা করেছিলাম ওটাও দিয়ে দিলাম, আর ঢেঁড়স ভাজাটা তো মেয়েদেরকে দিয়ে দিয়েছিলাম, ওরা খুবই পছন্দ করে। তো এই যে দেখুন এখনও ভালোভাবে ঝোলটা মরেনি, তার আগেই তুলে দিয়ে দিতে হচ্ছে, কারণ 9টা বাজতে তার মানে খানিকক্ষণই রয়ে গেছে। তো 9টার মধ্যেই ওর বাবা বেরোবে, বললো দিয়ে দাও, আর অত ঝোলটাকে মানে ফুটিয়ে কমাতে হবে না, তো ওই জন্যে দিয়ে দিলাম। টিফিনে সমস্ত কিছু ভরে এখন এই যে ব্যাগের মধ্যে ভরে দিলাম। তো ওর বাবা কাজে বেরোচ্ছে, আমি গেলাম গেটটা বন্ধ করতে। তো এখন দুপুরবেলা ওর বাবা আর আসবে না খেতে, টিফিন নিয়ে চলে গেল, আসেই না রোজেরই। তো টিফিন নিয়ে দোকানে চলে যায়, আর আমি এদিকে ছুটে ছুটে এলাম, কারণ এখানেতে মাছের ঝালটা বসিয়ে রেখেছিলাম, ধরে টরে না যায়, মানে নিচে ধরে না যায়, পুড়ে না যায়, সেজন্য আর কি তাড়াতাড়ি করে ছুটে এলাম। তো এই যে এদিকে সমস্ত কাজ বাজ এবার করে নেব, নাহলে মেয়েদের আসার টাইম হয়ে যাবে। আর আকাশটাও আজকে ভালো না, মানে ওয়েদারটাও ভালো না, দেখছি জল আসতে পারে, তো ওই জন্য তাড়াতাড়ি করে কাজ টাজগুলো করে নিচ্ছি। এবারে জানেন তো এবছরে দেখছি খুবই মানে বৃষ্টি হচ্ছে এখানে, অন্য কোনো বছরের থেকে এবছরে দেখছি খুবই বৃষ্টি হচ্ছে। কারণ এখানে তো বর্ষাকাল আর শীতকাল দুটো একসঙ্গে হয়, কারণ শীতকালেতে একটু ঠান্ডার জন্য স্কুলে ছুটি থাকে এক মাস মতো কিংবা 15-20 দিন মতো। আবার আপনার মানে বৃষ্টি হয় এতই যে ঠান্ডাটাও প্রচণ্ড পড়ে, তো ওই জন্যে শীতকালেতেই বর্ষাকালটা হয়, মানে তখনই আর কি বৃষ্টিটা বেশি হয়। তো এবছর দেখছি গরমকালের মধ্যেই বৃষ্টিটা হচ্ছে বেশি, তো একদিকে ভালোই হচ্ছে, কিন্তু আমাদের এদিকে অসুবিধা, কারণ রাস্তাঘাট ডুবে যায় আর যাওয়া আসার খুবই অসুবিধা হয়ে যায়। তো এই যে সমস্ত কাজ টাজ করে বাসন টাসন ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো এই যে এখন মেয়েরাও চলে এসেছে, আর দেখুন যেটা বলছিলাম সেটাই। তো এই যে রাস্তার মধ্যে এক হাঁটু মতো জল জমে গিয়েছে, তো মেয়েদের বাস একদম গেটের সামনে এসেছিলো, নাহলে তো ওদের বুট মোজা সবই ভিজে যেত। তো এই যে এখান দিয়ে দেখুন কত জল জমে গেছে। তো এখন আমার মেয়েদের চিন্তা যে ওরা কি করে টিউশনে যাবে, আর ওদের সাথে সাথে জানেন তো আমারও চিন্তা, কারণ টিউশনে না গেলে ঘরেতে সেরকমভাবে পড়তে বসবে না, ভারী বদমাইশি করে। তো টিউশনে গেলে তবে মানে পড়াটা একটু ভালো মতো হবে। আর যেহেতু সামনে পরীক্ষা এসে যাচ্ছে, সেহেতু আগে থাকতে রেডি করে রাখাটাই দরকার। তো রোদ বেরিয়েছে যেহেতু মনে হয় যে জলটা অনেকটাই কমে যাবে, তো বাচ্চাদেরকে টিউশনে যেতে কোনো অসুবিধা হবে না। তো চলুন বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে দিই। আর সোনুকে খাওয়াতে তো আমার প্রায় 1 ঘন্টা সময় লাগবে। আর ওই দেখুন, দেখছেন বাচ্চারা কত মজা করছে জলেতে, মানে জল হলে আর কি, বৃষ্টি হলে এত বাচ্চারা মজা করে, ঠিক যেরকম ছোটোবেলায় আমরাও একদিন মজা করতাম এরকম জল পড়লে, বৃষ্টি হলে মনে হয় সব বাচ্চাদেরই মানে ছোটোবেলাটা সবাইয়েরই এরকম। আর জল হয়ে তো চারদিক ভর্তি হয়ে গিয়েছে, এই যে এইখানেও সমস্ত জায়গাটা ভর্তি হয়ে গেছে। ওপরে ওই শেডটা লাগানো আছে ঠিকই, কিন্তু তাহলেও ওটাকেও ছাপিয়ে গিয়ে জল পড়ে নিচের এখানে সানটা পুরো ভর্তি হয়ে যায়। তো চলুন বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে দিই আর নিজেও খেয়ে নিই, ফের স্নান টান করিয়ে দিয়ে ওদেরকে টিউশনে নিয়ে যাব। আর দেখছেন এই দেখুন, এইদিকে দেখুন সোনুটাকে কীরকমভাবে ঘুরে ঘুরে আনন্দ করছে নেচে নেচে, যাতে ওকে টিউশনে না যেতে হয়। আর এই যে ভাতটা বেড়ে নিয়ে চলে এসেছি, ওদেরকে খাইয়ে দেবো আর তার সাথে আমিও খেয়ে নেব। তো চলুন খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।